দুই টাকায় কয় মিনিট কথা বলতে পারেন? দুই থেকে চার মিনিট, এর বেশি না। আর আপনি যদি ওই দুই টাকা দিয়ে সারাদিন ফ্রি কথা বলেন তাহলে চিন্তা করেন বিষয়টা কেমন হয়। হ্যাঁ, এটাই সত্যি, আপনি চাইলে দুই টাকায় সারাদিন ফ্রি কথা বলতে পারবেন দুই দিন। কিভাবে সিমে চালু করবেন দেখিয়ে দিব। বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ফোনেই চালু করতে পারবেন এবং যে কোনো ফোন থেকেই কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর জন্য কিন্তু একটি রবি এয়ারটেল সিম থাকতে হবে। শুধুমাত্র রবি বা এয়ারটেল সিম থাকলে আপনি সারাদিন দুই টাকা দিয়ে ফ্রি কথা বলতে পারবেন এক সিম থেকে অন্য আরেক সিমে। এই ভিডিওতে আমি দেখাবো না যে আপনারা কিভাবে চালু করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওতে দেখানো হয়েছে যে কিভাবে চালু করতে হয়। অনেকেই কিন্তু সেই ভিডিও দেখে এই দুই টাকা সাবস্ক্রিপশন কিনে বিবিসি জানালার মাধ্যমে সারাদিন ফ্রি কথা বলতেছে। সো এটা কিন্তু অনেক আগের ভিডিও ছিল, যে ভিডিওটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব সেটা অনেক আগের ভিডিও। সেটাতে আমি কিন্তু দুই টাকা দিয়ে তিরিশ দিন ফ্রি কথা বলতে পারতাম। তো সময়ের সাথে সাথে সবকিছু আপডেট হয়েছে, এটাও আপডেট হয়ে গেছে। সো আপডেট হওয়ার পর কিন্তু এখন আপনারা দুই টাকা দিয়ে মাত্র দুই দিন কথা বলতে পারবেন, চব্বিশ ঘন্টা ফ্রিতে কিন্তু একদম কথা বলতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। জাস্ট আপনি দুই টাকা খরচ করবেন, একটি এস এম এস আসবে, সেই এস এম এস এ রিপ্লাই দিবেন ওয়াই লিখে, সেই এস এম এস এ যে একটি রিপ্লাই দিবেন সেই টাকা কাটবে দুই টাকা। এছাড়া আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা কাটবে না, আপনি ফ্রিতে দুই টাকা দিয়ে দুই দিন কথা বলতে পারবেন। তো দুই দিন পর আবার রিচার্জ করতে হবে, আবার দুই টাকা কেটে নিবে অটোমেটিক, আপনি আবার দুই দিন কথা বলতে পারবেন। এরকম ভাবে আপনি দুই দিন পর পর দুই টাকা করে কাটবে আর ফ্রিতে কিন্তু কথা বলতে পারবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা চালু করে নেবেন। আর এই ভিডিওতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব।